অবশেষে হুগলির গোঘাটের পানপাতা গ্রামের দ্বিতীয় তারাপীঠ ধামে এসে পৌঁছালো শিবলিঙ্গ, মা মনসা এবং সাধক বামাখ্যাপার শিলামূর্তি। কলকাতার রানীহাটি থেকে এই সকল মূর্তিগুলি নিয়ে দ্বিতীয় তারাপীঠ ধামে এসে পৌঁছালেন মন্দির কমিটির কিছু সদস্য সহ বামদেবের অংশ নামে পরিচিত সীমান্ত সাধক বামদেব মা মনসা শিবলিঙ্গ সোমবার পানপাতার দ্বিতীয় তারাপীঠ ধামে এসে পৌঁছাতেই হই হুল্লোড় আর আনন্দে মেতে উঠল পাড়া প্রতিবেশী সহ ভক্তরা। তবে এই মূর্তি প্রতিষ্ঠার পেছনে রয়েছে এক কারণ। বামদেব অংশ নামে পরিচিত পানপাতা গ্রামের তারা মায়ের সাধক এদিন জানান, কিছু বছর আগে একলক্ষী এলাকায় দক্ষিণ পাড়ায় কোষ্ঠী পাথরের বাবা শান্তিনাথের শিবলিঙ্গ অর্ধেকটা কেটে চুরি করে নিয়ে যায় কিছু দুষ্কৃতী। এই চুরির খবর পাওয়া মাত্রই দ্বিতীয় তারাপীঠ মন্দিরের সাধক সেখানে পৌঁছান। গিয়ে দেখেন কোষ্ঠী পাথরের শিবলিঙ্গের অর্ধেকটা কেটে নিয়ে চলে গিয়েছে দুষ্কৃতীরা। আর সেই দুঃখ বেদনার কথা চোখের জল ফেলতে ফেলতে শান্তিনাথকে বলে এসেছিলেন তিনি। অবশেষে দীর্ঘদিনের অপেক্ষার পর পানপাতার দ্বিতীয় তারাপীঠ মন্দিরে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ এসে পৌঁছালো। এই শিবলিঙ্গ পানপাতার তারাপীঠ মন্দিরে প্রতিষ্ঠিত হবে শঙ্খচূড় নামে। সন্ধ্যে সাতটার মধ্যে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ মন্দিরে পৌঁছাতেই গ্রামবাসীদের পাশাপাশি উচ্ছ্বাস প্রকাশ করেন বামদেবের অংশ নামে পরিচিত পানপাতা গ্রামের মাতৃসাধক। খড়গপুর থেকে আগেই মাতার অষ্টধাতুর মূর্তি এসে পৌঁছেছে পানপাতার দ্বিতীয় তারাপীঠ ধামে। আগামী নয়ই ফাল্গুন পানপাতা মন্দিরের মা তারার অভিষেকের দিনই প্রতিষ্ঠা করা হবে সাধক বামদেব, মা মনসা এবং শিবলিঙ্গকে। আপাতত সেই দিনের অপেক্ষায় রয়েছেন ওই এলাকার জনসাধারণ।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
মন্দিরে এত আনন্দ, এত আয়োজন কিসের জন্য?
আজকে মন্দির আনন্দ বলতে আজকে গুরু বামদেবের যে মূর্তি, শিলামূর্তি, বাবা ভৈরবের শিলামূর্তি এবং মায়ের মা মনসা দেবীর শিলামূর্তি আজকে সুদূর কলকাতা থেকে আজকে আমাদের এই দ্বিতীয় তারাপীঠ ধাম পানপাতা মন্দিরে এসে উপস্থিত হয়েছে। কারণ আপনারা জানেন যে অভিষেক আছে, বাই অভিষেক আছে, অভিষেক উপলক্ষে আমাদের এই আচ্ছাদন আগে আগে তো আমাদের মুম্বাই থেকে মায়ের আচ্ছাদন মূর্তি চলে এসেছে, তাহলে বাকি ছিল আমাদের বামদেবের মূর্তি, বাবা ভৈরব এবং মা মনসা মায়ের যে আচ্ছাদন মূর্তি আজকে এসে সুদূর কলকাতা থেকে আজকে আমাদের এই কিছুক্ষণ আগে আমাদের এই মন্দির মন্দির প্রাঙ্গণে এসে আজকে মায়ের এই মন্দির উপস্থিত হলো। তাই ভক্ত সমাগম এবং সব ভক্তরা গুরু বামদেবকে আমরা আহ্বান করে মন্দিরে, নতুন মন্দিরে আজকে প্রবেশ করালাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম অনিমেষ মণ্ডল, আমি মন্দির কমিটির কোষাধ্যক্ষ।
মন্দিরে কিসের এত আনন্দ উল্লাস?
ওই তো বাবা মন্দিরে কেন আনন্দ উল্লাস, আমার বাবা এলো, আমার দুই বাবা এসেছে, বামদেব এসেছে আর মনসা ঠাকুর এসেছে, ওই জন্যে বিশাল আমাদের আনন্দ, মিষ্টি খাওয়াচ্ছি।
কোথা থেকে নিয়ে আসা হলো?
এটা কলকাতা থেকে এনেছি বাবা।
কে নিয়ে এলেন এটা?
আমার সীমন্ত সাধক।
আপনার নাম?
আমার নাম মায়া মাঝি।
আজকে আজকে তাই সেই কারণে কি মিষ্টি বিতরণ করা হচ্ছে?
হ্যাঁ, ওই জন্যই মিষ্টি খাচ্ছি বাবা। তাহলে তুমি একটা খেয়ে।
কৃষ্ণ সাহার রিপোর্ট, KrishaksetuNews Bangla.
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।